অনেক সুন্দর মানুষ, ধন্যবাদ। জাহাঙ্গীর আলম জয়েন করেছেন, welcome Jahangir Alam. MD Abdul Aziz join করেছেন, welcome Abdul Aziz. Saiful join করেছেন, welcome Saiful. কে কি করছেন এই দুপুরবেলা একটু জানাবেন প্লিজ। বিডি খান জয়েন করেছেন, welcome BD Khan. MD Shukur Ali join করেছেন, welcome শুকুর আলী। যারা যারা জয়েন করেছেন প্লিজ লাইভটা শেয়ার করে দিবেন। আর হোস্ট কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন এবং কোথা থেকে বলছেন প্লিজ জানাবেন। বাসা কোথায় আপনার? আর্য, আমার বাসা নরসিংদীতে। আপনি কোথা থেকে দেখছেন বা বলছেন প্লিজ জানাবেন। আশরাফুল জয়েন করেছেন, welcome Ashraful. আর্য লিখেছেন আলহামদুলিল্লাহ, ওকে। কোথা থেকে বলছেন জানাবেন। দক্ষিণ কোরিয়া, আচ্ছা ঠিক আছে। আমি তোমাকে চাই জয়েন করেছেন, welcome. Sohag Khan join করেছেন, welcome. Abu Talib join করেছেন, welcome. যারা যারা জয়েন করছেন প্লিজ লাইভটা শেয়ার করে দেবেন। জামাল লিখেছেন আমি অনেক ভালো, জি ধন্যবাদ। সুজন সুজন জয়েন করেছেন, welcome MD Sujan Sujan. MD Mizan join করেছেন, welcome MD Mizan. সবুজ জয়েন করেছেন, কি খবর তোমার? আলহামদুলিল্লাহ ভালো। আপনার কি খবর জানাবেন। সবুজ বলেছেন ফলো করো, ফলো দিলে ফলো পাবেন, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, সিম্পল। জামাল লিখেছেন তোমাকে অনেক ভালো লাগে আমার। আচ্ছা ধন্যবাদ আমাকে ভালো লাগার জন্য। সবুজ লিখেছেন আলহামদুলিল্লাহ ভালো। এমডি জয়েন করেছেন, welcome MD.